দিনে দিনে খারাপ হচ্ছে যুক্তরাষ্ট্রের কৃষ্ণাঙ্গদের অবস্থা। দুই হাজার চব্বিশ সালে ট্রাম্প কৃষ্ণাঙ্গ ভোট পেয়েছেন ষোলো শতাংশ, যা দুই হাজার বিশ সালের তুলনায় দ্বিগুণ। কিন্তু যে স্বপ্ন নিয়ে কৃষ্ণাঙ্গরা ভোট দিয়েছিলেন তা শুধু অধরাই থেকে যাচ্ছে না, বরং আরও অবনত হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে কৃষ্ণাঙ্গ ভোটারদের অর্থনৈতিক উন্নতির প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছিলেন, সীমান্তে অভিবাসন রোধ ও বিদেশি কারখানাকে শুল্কের মাধ্যমে চাপে রেখে কৃষ্ণাঙ্গদের চাকরি রক্ষা করবেন। প্রতিশ্রুতি দিলেও নতুন তথ্য বলছে বৈষম্য বেড়েছে আগের তুলনায়। কৃষ্ণাঙ্গ বেকারত্বের হার ছয় দশমিক দুই থেকে বেড়ে দাঁড়িয়েছে সাত দশমিক পাঁচ শতাংশে, যা দুই হাজার একুশ সালের অক্টোবরের পর সর্বোচ্চ। রিয়েল এস্টেট ব্রোকারেজ প্রতিষ্ঠান রেডফিনের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের পর সর্বনিম্ন পর্যায়ে এসেছে মার্কিন কৃষ্ণাঙ্গদের গৃহ মালিকানা। মার্কিন সেন্সাস ব্যুরো জানিয়েছে, কৃষ্ণাঙ্গ পরিবারগুলোর বার্ষিক গড় আয় গত বছর তিন দশমিক তিন শতাংশ কমে দাঁড়িয়েছে ছাপ্পান্ন হাজার বিশ ডলারে। এটি শ্বেতাঙ্গ পরিবারগুলোর তুলনায় প্রায় ছত্রিশ হাজার ডলার কম। ফেডারেল চাকরিতে ছাঁটাই কৃষ্ণাঙ্গদের বেশি ক্ষতিগ্রস্ত করেছে, কারণ সরকারি কর্মক্ষেত্রে তাদের উপস্থিতি তুলনামূলকভাবে বেশি। ট্রাম্প প্রশাসনের কর ছাড়, শুল্ক ও অবৈধ অভিবাসী বহিষ্কার নীতি শেষ পর্যন্ত কৃষ্ণাঙ্গদের কোনো উপকারে আসেনি। শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিকভাবে চাপ বাড়ছে। কৃষ্ণাঙ্গ নেতৃত্বাধীন শহরে ন্যাশনাল গার্ড পাঠাতে চান ট্রাম্প, যা কৃষ্ণাঙ্গ সম্প্রদায়কে আরও প্রান্তিক করে তুলবে। হোয়াইট হাউস বলছে, এই সংকট আসলে বাইডেন প্রশাসনের সময় থেকেই শুরু হয়েছিল। ডেমোক্রেটসদের ডিইআই নীতি কৃষ্ণাঙ্গদের কোনো উপকারে আসেনি, বরং সম্পদের পঁচিশ শতাংশ কমিয়েছে, অবৈধ অভিবাসন মজুরি কমিয়েছে আর মূল্যস্ফীতি সুদহার বাড়িয়েছে। কৃষ্ণাঙ্গ আমেরিকানদের জীবনমান দ্রুত অবনতি হচ্ছে। নিম্ন আয়ের জনগোষ্ঠীর মধ্যে ক্ষোভ বাড়ছে, যা রাজনৈতিক অস্থিরতা আনতে পারে। দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের সামগ্রিক অর্থনীতিতেও অস্থিরতা দেখা দিতে পারে। কৃষ্ণাঙ্গ আমেরিকানরা একসময় ভেবেছিলেন ট্রাম্পের নীতি তাদের জন্য হবে নতুন ভোরের সূচনা, কিন্তু বিশ্লেষকদের তথ্য বলছে বেকারত্ব, আয়হানি আর ঘর হারানোর মতো সংকট এখন তাদের জীবনের প্রতিদিনের বাস্তবতা।